বসুন, প্রত্যেকে বসেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী মণ্ডলী, ঈদুল ফিতরের সাত সকালে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদ আদায় করতে পারলাম, যিনি আমাদেরকে সেই সুন্নাতে মুআক্কাদ আদায় করার তৌফিক এনায়েত করেছেন, তার বারগাহে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অগণিত শান্তির ধারা বর্ষিত হোক সাইয়্যিদ মুরসালিন খাতামুন নাবিয়্যিন আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আলার শেষ অংশ তেলাওয়াত করেছি। সূরাতুল আলার শেষ অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক ইরশাদ করছেন, "قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।" এই সূরাটি মাক্কি সূরা, সূরাটি মক্কায় নাজিল হয়েছে, কিন্তু এই আয়াতগুলো অর্থ নিয়েছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর প্রমুখ বিখ্যাত সাহাবীগণ এটার অর্থ নিয়েছেন ঈদুল ফিতর এর ফিতরা আদায় করা, সাদাকাতুল ফিতর দেওয়া, সাদাকা করা, ঈদুল ফিতরের দুই রাকাত সুন্নত সালাত আদায় করা, এ বিষয়ে তারা অর্থ নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক ইরশাদ করছেন, "قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।" একটু খেয়াল করুন আল্লাহ পাকের কথা। অবশ্যই সফল এবং সার্থক সে যে পরিশুদ্ধ হয়েছে, অতঃপর আল্লাহকে স্মরণ করেছে এবং সালাত আদায় করেছে। সালাতের পূর্বে আল্লাহ পাক এখানে এনেছেন পরিশুদ্ধিতার কথা, নিজেকে পূত পবিত্র করার কথা, পরিশুদ্ধ করার কথা সালাতের আগে আল্লাহ পাক এনেছেন। "قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।" আগে নিজের হৃদয়টাকে, আত্মাটাকে পরিশুদ্ধ করা, অতঃপর আল্লাহর জন্য উন্নত ললাট সঁপে দেওয়া। হৃদয় যদি পরিশুদ্ধ না হয়, কপাল মাটিতে ঠুকলেও সেই ঠোকা কোনো কাজে আসবে না। সেজন্য "قد أفلح من تزكى", সিজদাতে লুটিয়ে পড়ার আগে, সালাতে আসার আগে নিজের হৃদয়টাকে পরিশুদ্ধ করার কথা আল্লাহ পাক বলেছেন, "قد أفلح من تزكى।" এটার আমরা ব্যাখ্যা করি। এটা তাফসির এসেছে, হৃদয়টাকে পরিশুদ্ধ মানুষ কিভাবে করে, কিভাবে করবে।
প্রথমে হৃদয়টাকে শিরক মুক্ত করা, দুই, হৃদয়টাকে বিদআত মুক্ত করা, যাবতীয় আমলকে বিদআত মুক্ত করা, যাবতীয় আমল স্রেফ আল্লাহর জন্য সম্পাদন করা, আয় উপার্জনকে হালাল করা, হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার ইত্যাদি থেকে নিজের হৃদয়কে পুত পবিত্র রাখা, সাদাকা দেওয়া, যাকাত আদায় করা, এই সমস্ত বিষয় আদায় করলে একটা মানুষের হৃদয় পরিশুদ্ধ হয়, পুত পবিত্র হয়। অতঃপর সে সালাতে আসবে, আল্লাহর জন্য উন্নত ললাট সঁপে দিবে, সিজদায় সে লুটিয়ে পড়বে। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবীতে মুমিন মুসলমানের কোনো কমতি নেই, মসজিদে মুসল্লির সংখ্যারও অভাব নেই, মুসল্লির অভাব নেই কোনো মসজিদে। শহরে বন্দরে যাবেন, আপনি বারান্দাতেও ঠাঁই পাবেন না সালাত আদায় করতে, এত পরিমাণে মুসল্লি। অজপাড়া গাঁয়ে গ্রামাঞ্চলে কাজে কর্মে থাকে মুসল্লি খুব কম হয়, জুমার দিন উপচে পড়া ভিড়। আবার নিয়ম মতো যদি ওনারও আসতেন সালাতে, উপচে পড়া ভিড় হতো। তো শহর বন্দরগুলোতে আপনারা যারা গেছেন দেখেছেন, সালাতের ঠাঁই হয় না। সালাত আদায় করবেন, সুযোগই হবে না যথাযথ জায়গায় স্থান নিতে। তো এত মুসল্লি, এত সালাত, এত নামাজ, কিন্তু আমার সালাতে, আমার নামাজে আমার ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করতে পেরেছে কি? চুরি, ডাকাতি, লুণ্ঠন, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, স্বৈরাচারীপনা বন্ধ হয়েছে? খুন খারাপি বন্ধ হয়েছে? কিছু হয় নাই। এরা সবাই মুসল্লি, সালাত আদায় করছে, মানুষের উপর হাত তুলতে আবার দ্বিধা করছে না। সালাত আদায় করছে, জুলুম করতে কোনো দ্বিধা করছে না। সালাত আদায় করছে, মানুষের উপর জুলুম, নির্যাতন, শোষণ, নিপীড়ন করতে সামান্যতম সে কুণ্ঠাবোধ করছে না। সুতরাং আমার সালাত আমাকে কোনো ফায়দা দিচ্ছে না, আমার সালাত আমার কোনো কাজে আসছে না, আমার সালাত আমাকে পরিশুদ্ধ করতে পারছে না, আমার সালাত আমাকে সিরাতে মুস্তাকিমে চালাতে পারছে না। তার মানে হৃদয়টাই এখনো ঠিক হয়নি। আল্লাহ যে বলেছে হৃদয়টাকে ঠিক করো, সোজা করো, তারের মতো সোজা করো, অতঃপর তুমি সালাতে আসো। হৃদয়টাই পরিশুদ্ধ না হওয়ার কারণে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, আত্মম্ভরিতা, এই সমস্ত বিষয় আমাদের মধ্যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। সম্মানিত উপস্থিতি, দেখেন, আমরা হইলাম সাধু বেশে ভণ্ড। আমরা সাধু, ভিতরে ভণ্ডামিতে পরিপূর্ণ।
ইরাকের কুফাবাসীরা একদিন আব্দুল্লাহ ইবনে ওমরকে প্রশ্ন করেছে। দেখেন তাদের বিষয়টা, যাদেরকে বলা হয় ধার্মিক, খুবই ধার্মিক, কিন্তু ভণ্ডামিতে অভাব নাই। ইরাকের কুফা নগরীর লোকজন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর, ওনার ছেলে আব্দুল্লাহকে প্রশ্ন করেছেন, আচ্ছা আমরা তো হজে যাই, এহরাম কাপড় পরিধান করি, এহরামের কাপড় পরে আমরা তো হজ ব্রত পালন করি, এখন এহরাম অবস্থা মাছি মারা যাবে কিনা? প্রশ্নটা বুঝেন। ইরাকের লোকজন প্রশ্ন করেছে আব্দুল্লাহ ইবনে ওমরকে, এহরাম অবস্থা মাছি মারা যাবে? একটু মাসআলা দেন। এহরাম অবস্থা আমাদের কানে মাছি বসে, মাথায় বসে, ডিস্টার্ব হয়, ক্ষতি হয়, মাছি মারা যাবে কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আহা, মাছি মারার বিষয়ে প্রশ্ন করছো, মাছি মারতে ভয় হয় না? অথচ ওয়াকাদ কাতালতুম ইবনা বিনতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আহলাল ইরাক তাসআলুনা আন কতল যুবাব, তোমরা প্রশ্ন করছো এহরাম অবস্থা মাছি মারা যাবে কিনা, অথচ তোমরাই বিশ্বনবীর নাতিকে কারবালার ময়দানে হত্যা করেছিলে। একটা মানুষকে পৃথিবীতে বিদায় করেছো, শুধু মানুষই না, বিশ্বনবীর নাতিকে তোমরা হত্যা করেছো, আর এখন মাছি মারা যাবে কিনা প্রশ্ন করছো তোমরা। মানুষ মেরে সাবার করে ফেলেছো, জিজ্ঞেস করছো মাছি মারা যাবে কিনা, ভন্ডামির জায়গা পাও না। বিষয়টা বুঝে আসে নাই? মানুষ মেরে ফেলছো দিক দিয়ে, এদিক দিয়ে প্রশ্ন মাছি মারা যাবে কিনা। সহিহ বুখারীর 755 একটা হাদিস এসেছে, ঠিক একই দেশের ইরাকের কুফার লোকজন আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে এসেছে, ওমরের কাছে এসেছে, এসে বলছে, ওমর, আপনার প্রতিনিধি ইরাকে আছে। কে? সাদ বিন আবি ওয়াক্কাস, একজন বিখ্যাত সাহাবী। সাদ বিন আবি ওয়াক্কাস ইরাকের কুফা নগরী সহ বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে, আপনার লোক। আমরা অভিযোগ করতে এসেছি তার নামে বিচার। বিশ্বনবী সাহাবী সাদ বিন ওয়াক্কাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে এসেছি। কি অভিযোগ? ইরাকের লোকজন বলল, ইন্নাহু লা ইউহসিনু ইউসাল্লি, এমন লোক দিয়েছেন, এই লোকটা সালাত সুন্দর করে পড়তে পারে না। সাদ বিন আবি ওয়াক্কাস সুন্দর করে নামাজ পড়তে পারে না, এমন লোক আপনারা কুফাতে দিয়েছেন আমাদের প্রতিনিধিত্ব করতে। সাদ বিন ওয়াক্কাসকে ডেকে পাঠালেন, সাদ শোনো, তুমি নাকি ঠিকমতো সালাত আদায় করতে পারো না, তোমার সালাত সুন্দর হয় না, তোমার সালাতে মানুষ খুশি হয় না।
সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, আল্লাহর কসম, আমি সুন্দর অসুন্দর বুঝি না। রাসূল যেভাবে আমাকে সালাত আদায় করতে বলেছেন, রাসূলকে যেভাবে দেখেছি, যেভাবে শুনেছি, আমি তো ওভাবেই সালাত আদায় করছি। তিনি বলছেন, আমি জোহর এবং আসরের প্রথম দুই রাকাতের সময় একটু বেশি নেই, পরের দুই রাকাতের সময় একটু কম নেই। ঠিক আছে, আমি তো এমনটাই মনে করি তোমার বিষয়ে। শোনো, আমি যাচাইয়ের জন্য পাঠাবো, তুমি তোমার দেশে যাও, ইরাকে যাও, কুফাতে যাও, তোমার সালাত ঠিক হচ্ছে না আমি যাচাই করব। যাচাইয়ের জন্য কয়েকজন প্রতিনিধি দল পাঠানো হলো। ওনারা প্রত্যেক মসজিদে গিয়ে জিজ্ঞাসা করছেন, সাদ বিন আবি ওয়াক্কাস আপনাদের মসজিদে সালাত আদায় করে? মুসল্লিরা বলছেন, জি জি, উনি তো আমাদের ইমাম, তিনি সালাত আদায় করান। তার সালাতের কি অবস্থা, কেমন? বলছেন, এত সুন্দর, এত চমৎকার, আমাদের মন জুড়ে যায়। এরকম প্রত্যেকটা মসজিদে খুঁজে খুঁজে দেখলেন, খোঁজ নিলেন, দেখা গেল প্রত্যেকের উত্তর, প্রত্যেকের জবাব, প্রত্যেকের অ্যান্সার একটাই, বক্তব্য একটাই, তার সালাত সুন্দর, সুন্দর, অনেক অনেক সুন্দর। সর্বশেষ বনু আবস নামে একটা গোত্র আছে, ওই গোত্রের মসজিদে গেলেন, গিয়ে বললেন, সাদ বিন আবি ওয়াক্কাসের সালাতের কি অবস্থা বলেন। বলছে, ও, আপনারা কি ওমরের লোক, সাদ বিন আবি ওয়াক্কাসের লোক? যেহেতু আসছেন শুনেন, একটু রিপোর্ট শুনেন। এই লোক কেমন লোক? তিনি ইসলামের যে জিহাদ, জিহাদে যান না, তিনি মানুষের মধ্যে ইনসাফ করেন না, তিনি ইনসাফের সাথে কথা বলেন না। সাদ বিন আবি ওয়াক্কাস সামনে দাঁড়ানো। এবার সাদ বিন আবি ওয়াক্কাস বললেন আল্লাহর কাছে, হে আল্লাহ, যদি এই লোক আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলে থাকে, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপন করে, মিথ্যা অভিযোগ দায়ের করে থাকে, আল্লাহ, আপনার কাছে আমি তিনটি বদদোয়া করে যাচ্ছি। এক, ওসামা বিন আবি কাতাদা, সে আমার বিরুদ্ধে অভিযোগ তুলেছে, আমার সালাত অসুন্দর, আমি ইনসাফ করি না, মানুষের উপর জুলুম করি। মালিক, যদি তার কথা মিথ্যা হয়ে থাকে, এক নম্বর বদদোয়া হলো আপনি তার হায়াতকে দীর্ঘ করেন, সে যেন সহজে না মরে, এক নম্বর। দুই, তার রিজিক কমিয়ে দেন, তার মধ্যে দরিদ্রতা চাপিয়ে দেন। তিন, যতদিন পৃথিবীতে থাকবে সে যেন ফিতনায় পড়ে থাকে।
বাস, একটুকু কথা। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল তার সমবয়সী সকলে মরে সাফ। ওসামা বিন কাতাদা এখনো মরেন নাই, এখনো বেঁচে আছেন। বার্ধক্যে নুয়ে পড়েছেন, চামড়াগুলো ঝুলে ঝুলে পড়ছে, চোখের চামড়া ঝুলে চোখের মধ্যে চলে এসছে। তিনি এভাবে দেখেন না, দেখতে এভাবে দেখেন, চোখের উপরের ভ্রুর যে চামড়া, চামড়া বার্ধক্যজনিত কারণে ঝুলে গেছে। ফিতনায় পতিত হয়েছেন, বয়স বেড়েছে, দারিদ্র্যের কষাঘাতে লোকটার সংসার জর্জরিত হয়ে গিয়েছে। এবার বৃদ্ধ বয়সে রাস্তায় রাস্তায় মেয়েদেরকে উত্ত্যক্ত হতো, যে বলেছেন ফিতনা ফেলে দিও, মেয়েদের দেখলে মস্কারা করে। জীবন চলে না, নুয়ে পড়েছে, কোমর বাঁকা হয়ে গেছে, রাস্তায় মেয়েদেরকে উত্ত্যক্ত করত, বিরক্ত করত। সম্মানিত উপস্থিতি, সর্বক্ষেত্রে ভণ্ডামি চলে না, আল্লাহর সাথে ভণ্ডামি চলে না। আমরা সালাতে বিশ্বাসী না, আমরা আমলে সলেহে বিশ্বাসী না, অথচ নেতৃত্ব দেই এমন মানুষের মতো যে মানুষজন ফেরেশতাদের আচরণে অভিষিক্ত, অথচ আমার জীবনে সালাত নাই, আমার জীবনে আমলে সলেহ নাই, হাতে থাকে বিড়ি সিগারেট ইত্যাদি, অথচ আমি সমাজে নৈরাজ্য সৃষ্টি করছি, আমি সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছি, সমাজ ভেঙে খান খান করার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, শুনুন, ওই সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসের যে দোয়া ছিল, হে আল্লাহ, আমার বিরুদ্ধে যারা অভিযোগ দায়ের করেছে, মিথ্যা অভিযোগ, আপনি তাকে বয়স বাড়িয়ে দেন, তাকে ফিতনায় ফেলেন, তার উপর দরিদ্রতা চাপিয়ে দেন। আমরা ওই বদদোয়া আজকে করছি না, আমরা দোয়া করছি, যত মানুষ আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, যত মানুষ আমার বিরুদ্ধে লেগেছে, যত মানুষ আমার মসজিদের বিরুদ্ধে লেগেছে, যত মানুষ আমার মাদ্রাসার বিরুদ্ধে লেগেছে, হে আল্লাহ, আপনি তাদের সকলকে সুমতি দান করুন, আমিন। তাদের সকলকে সুমতি দান করুন, আমিন। তাদের সকলকে মসজিদ মাদ্রাসা সহ ইসলামের পথে প্রতিটি পদক্ষেপ নিক্ষেপ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলছেন, "কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।" সালাত তখনই কাজে আসবে যখন আমার হৃদয়টা পরিশুদ্ধ হয়। চলুন আমরা নিজের হৃদয়টাকে পরিশুদ্ধ করি, নিজের হৃদয়টাকে সঠিক করি, সোজা করি, সরল করি, তাহলে সব শেষ, আর কিছুই থাকে না। আল্লাহ রাসূল বলছেন, "ইন্না ফিল জান্নাতি লাগুরাফান।" এই হাদিসটা বলে শেষ করছি। আল্লাহ রাসূল বলছেন, জান্নাতে কিছু কামরা আছে, কক্ষ আছে, রুম আছে।
যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনিহা মিন যুহুরিহা। রাসূল বলছেন, আল্লাহর জান্নাত কত চমৎকার, কত চোখ ধাঁধানো, কত চমৎকৃত চমৎকার, হৃদয় জোড়ানো আল্লাহর জান্নাত। এই জান্নাতের মধ্যে আবার বিশেষ বিশেষত্ব মণ্ডিত কিছু কক্ষ আছে, যেটা ভিতর থেকে বাহিরে দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। ফাকামা ইলাইহি আরাবিয়্যুন, রাসূলের এই বক্তব্য শুনে এক লোক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে রাসূলের কাছে চলে আসলেন, আবেগতাড়িত হয়ে রাসূলকে জিজ্ঞেস করছেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের জান্নাতের বিশেষ বিশেষ কক্ষগুলো হে রাসূল কার জন্য? রাসূল বললেন, এই কক্ষগুলোর মালিক হবে, ওয়ারিশ হবে তারা, লিমান আতাবাল কালাম, যার কথা সুন্দর, বচন সুন্দর, আচরণ সুন্দর, জবান দিয়ে মানুষকে কষ্ট দেয় না, জবান দিয়ে মানুষকে কটাক্ষমূলক আচরণ করে না, জবান দিয়ে সমাজকে খণ্ড বিখণ্ড করে না, এই সমস্ত লোকদের জন্য আল্লাহর জান্নাত। দুই, লিমান আতআমা তাআম, যে মানুষকে বেশি বেশি খাওয়ায়, মানুষকে আপ্যায়ন করে, অতিথি পরায়ণ, মানুষকে খাদ্য দেয়, আহার দেয়, অন্ন দেয়, বস্ত্র দেয়, এই লোকগুলো এই ঘরের মালিক হবে। ওয়াদামা সিয়াম, যে লোক নিয়মিত ধারাবাহিক সিয়াম পালন করে, রমাদান মাস এবছর গেলেও করেছেন, আবার রাখবেন পরের বছর বেঁচে থাকলে, আবার রাখবেন বেঁচে থাকলে পরের বছর, এভাবে করে সাথে সাথে সুন্নত যে সিয়ামগুলো, যেমন এখন আরেকটা সিয়াম আছে এখন এই মাসে, সেটা নাম কি? শাওয়ালের 6টা সিয়াম, শাওয়াল মাসের 6 সিয়াম। এই জাতীয় নফল সিয়ামগুলো যারা নিয়মিত পালন করে। চার, ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, সমস্ত মানুষ ঘুমায় রাতে, আর যে লোকটা রাতের শেষ প্রহরে নিজের বিছানাপত্রকে ছুঁড়ে মেরে আল্লাহ যে ঘুম দিয়েছেন ঘুমকে নিজের জন্য হারাম করে দিয়ে উজু করে তাহাজ্জুদের সালাতে লেগে যায়, এই জাতীয় বৈশিষ্ট্য মণ্ডিত মানুষের জন্য ওই জান্নাত আল্লাহ পাক বরাদ্দ করেছেন, যে জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে প্রথম কথা হলো লিমান আতাবাল কালাম, যার জিহ্বা জবান সঠিকভাবে চলে, ঠিক ঠিক চলে, যার কথা সুন্দর, যার কথা গঠনমূলক, যার কথা বস্তুনিষ্ঠ, যার কথা কাজের কথা, যার কথা কল্যাণকর কথা, যার কথা গঠনমূলক কথা, এই যে কথা যারা বিশ্বাসী, এই যে যারা কথা লালন করে সেবন করে, আল্লাহ পাক সেই জান্নাতে তাদেরকে দিয়ে তাদেরকে ধন্য করবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে ঈদুল ফিতরের সালাত থেকে শিক্ষা নিয়ে আমরা যেন পরবর্তী দিনে নিজেদের ওই সমস্ত কালিমা থেকে ফিরে আসি, ওই সমস্ত আচরণ থেকে ফিরে আসি যে আচরণে আল্লাহ পাক খুশি হন, যে আচরণে আল্লাহ পাক বেজার হন, ওই আচরণ থেকে আমরা ফিরে আসি। সাথে সাথে আমরা আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, সভ্যতা, এই সমস্ত বিষয় আমরা নিজেদের মধ্যে বাস্তবায়ন করি, যেই আদর্শ আল্লাহ পাক এবং আল্লাহ রাসূল খুশি হন। আল্লাহ পাক আমাদের সকলকে সেভাবে নিজেদেরকে গঠন করার তৌফিক দান করুন, আমিন। আমরা দোয়া করছি আজকের দিনে, আজকের সালাতে অনুপস্থিত কবর জীবনে তারা আছে। আমাদের অনেকের মা, অনেকের বাবা, অনেকের স্বজন পরিজন, গ্রামবাসী, দেশবাসী, বিশ্বের বহু মুমিন মুসলমান আজকে আমাদের সাথে সালাতে নেই, তাদের জন্য দোয়া করছি। পাশাপাশি অনেকে বেঁচে আছেন কিন্তু অসুস্থ, অসুস্থতার কারণে আমাদের মাঝে যোগদান করতে পারেননি। অনেক মানুষ আজকে বিছানায়, হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, চিকিৎসাধীন, অনেকের রক্তের সাথে সুই ঢোকানো আছে, স্যালাইন চলছে, অনেকে চিকিৎসার জন্য ট্যাবলেট সেবন করছেন, নানান ভাবে তারা চিকিৎসা নিচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করছি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أذهب البأس رب الناس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. أذهب البأس رب الناس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আমাদের এই মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, এই কমপ্লেক্সের জন্য আমাদের সমাজের ছোট বড়, নারী পুরুষ, নানান জন নানান ভাবে টাকা পয়সা দিয়ে, গায়ে খেটে, জবান দিয়ে, নিজের রক্ত পানি করে পরিশ্রম করে যাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করছি। যারা টাকা পয়সা দিয়েছেন, তাদের টাকা পয়সা যেন আল্লাহ পাক কবুল করেন, তাদের জন্য আমরা দোয়া করছি।
اللهم صل عليهم، اللهم بارك عليهم. بارك الله فيما أعطيت وفيما أمسكت. اللهم أكثر مالهم وولدهم وبارك لهم فيما أعطيتهم. اللهم أكثر مالهم وولدهم وبارك لهم فيما أعطيتهم. اللهم اغفر لنا وارحمنا ببركة شهر رمضان. اللهم اغفر لنا وارحمنا ببركة صيام رمضان. اللهم اغفر لنا وارحمنا ببركة تلاوة القرآن. اللهم اغفر لنا وارحمنا ببركة قيام رمضان. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. تقبل الله منا ومنكم. السلام عليكم ورحمة الله وبركاته.